এই বাড়িতে কেউ নাই তো?
আরে কেউ নেই, তাড়াতাড়ি শুরু করো।
ওই দরজাকে টুকটুক হয়। এ বোন, দরজা খোল।
মনে হয় দাদা আসছে।
হ্যাঁ।
কি হবে এখন?
এ দরজাটা খোল। কিরে?
কেন আসলাম পরকিয়া করতে?
তুমি চিন্তা করো না, তুমি আমার ড্রেস পরে নাও।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি আমার বান্ধবী হয়ে যাও।
দরজাটা খোল।
এটা কি করলো তুমি?
আরে এখন একদম ঠিক আছে, এটা দিয়ে মাথাটা পুরো ঢেকে নাও তাড়াতাড়ি। আমার দাদিকে বলবো যে আমার বান্ধবী এসেছে।
আমি তোমার বান্ধবী, প্লিজ কোনো রকমে বের করো আমাকে এখান থেকে।
দাদা,
দরজা খোল, এত দূরে কে আছে?
দাদা, আরে এটা আমার বান্ধবী।
কি বান্ধবী? সরি বোন, যা একটু জল নিয়ে তো। এই তোমার নাম কি গো? তোমার নাম কি? কি গো?
দাদা চল।
খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না।
তোমার দাদা আমার।
কি?
আরে তোমার দুটা দাদা আমার থেকে বেশি ছাগল। আমি তো তোমার কিছুই করি নাই, তার থেকে বেশি তোমার দাদা আমার সাথে করে গেল।
কি হয়েছে গো? কি করেছে তোমার?
তোমার দাদা আমার জায়গায় ও জায়গায় হাতায় ব্যথা করে দিল, সারা আমার টিকাও হাতাইছি।
আচ্ছা দাঁড়াও, আমি মলম নিয়ে আসছি, দাঁড়াও।
তোমার দাদা তো আর না আসে। ওই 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 মুই তো বান্ধবী না রে, মুই তোর বোনের সাথে কথা বলে তুমি চেংড়া।
শুধু স্মৃতি রেখে যাও প্রেমের
এই তোর বোনের জামাটা নে।
এ দাদা,
সমাধি ভেঙে।
আমার বান্ধবী কোথায় গেল? এই আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বোন ওকে ডাকে নিয়ে আয়, আমার এখনো হয় নাই শান্তি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
পালাচ্ছ কেন?
না, তোমাদের বাড়িতে আর যাবো না, তোমার দাদা দুটো সেই ছাগল।
কেন যাবা না? তুমি তো আমাকে ভালোবাসো।
অথচ যদি আমাদের মধ্যে ভালোবাসা, তাহলে তোমাদের বাড়িতে আর যাবো না, আমরা হোটেলে যাবো, হোটেলে গিয়ে করবো।
ঠিক আছে চলো, আমি হোটেলে যেতে রাজি।
চলো হোটেলে, হোটেলে গিয়ে 2 দিন থাকবো।
2 মিনিট থাকতে পারে না, আর 2 দিন থাকবে।
এই চলো।
হ্যাঁ বন্ধু শোন, এই শোন, তুই যে প্রত্যেকদিন নতুন নতুন মেয়েদের সাথে শারীরিক সম্পর্কে যাস, এটা কি ঠিক? এটা ঠিক না ভাই। জীবনে ভালো হওয়া, ভালো ছেলে হওয়া শেখ। পাপ করতেছিস তো, নরকে যাবি তুই, নরকে। বুঝলি আমার কথা কিছু?
হ্যাঁ,
কি বুঝলি?
আজকের থেকে তোর মতো বন্ধুরা দরকার নেই, যা বোকা চোদা।